এবার আমি শাকগুলো দিয়ে দিব, সুন্দর করে নেড়ে দিব। কত সুন্দর লোভনীয় হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি পুঁই শাক দিয়ে আলু, বেগুন আর চিংড়ি মাছের চচ্চড়ি করব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিব, পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিব, এবার কটা আস্তা জিরা দিয়ে দেবো, বাটা মশলা, লবণ, হলুদ, মরিচ দিয়ে দেবো, হালকা একটু পানি দিয়ে দিব। মশলাটা সুন্দরভাবে কষায় দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এবার আমি শাকগুলো দিয়ে দিব, সুন্দর করে নেড়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাক আর মাছটা কষানো হয়ে গেছে, হালকা আমি একটু ঝোলের জন্য পানি দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি নামাই দিব। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে।